আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা দেব, সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে অর্থাৎ 2025 সালে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু আবেদনের সময়টা কিন্তু বারবার বাড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তোমাদের আবেদনের সময়টা আবারও বাড়িয়ে দিয়েছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে, এটা অনেকেই প্রশ্ন করেছে যে তোমাদের যেহেতু আবেদনের সময়টা বাড়িয়ে দিচ্ছে বারবার, সো সেক্ষেত্রে কি তোমাদের পরীক্ষার ডেটের উপর প্রভাব ফেলবে বা তোমাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে? সো এই বিষয়টি নিয়ে একটু ডিটেলস আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কিন্তু প্রথম যে নোটিশ প্রকাশ করা হয়েছিল সেই নোটিশে বলা হয়েছিল কি তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে জানুয়ারি মাসে 21 তারিখ থেকে এবং তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত, ঠিক আছে? সো 28 তারিখ যেদিন হলো, 29 তারিখে নতুন করে আবার নোটিশ প্রকাশ করলো এবং ওই নোটিশে বলা হলো তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে, মানে চলবে হলো মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দ্বিতীয় নোটিশে বলা হয়েছিল কি তোমাদের আবেদন কার্যক্রম চলবে মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত এবং গতকালকে, ঠিক আছে, গতকালকে 21 মার্চ শুক্রবার, গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে এখনও নোটিশ দেয়নি, তবে ওয়েবসাইটের ওখানে হেডলাইনে বলা হয়েছে যে তোমাদের আবেদন কার্যক্রম চলবে আবারও এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন কার্যক্রম চলবে। তাহলে কি হলো, তোমাদের কিন্তু তিনবার কিন্তু আবেদন কার্যক্রমের সময়টা তারা দিল। হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন কম পড়েছে বা কোনো একটা কারণে, ঠিক আছে, যে কোনো একটা কারণে হয়তো তারা আর কি যেহেতু ডেটটা বাড়িয়ে দিচ্ছে। সো যেহেতু তোমাদের এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে, তোমাদের পরীক্ষা কখন হওয়ার কথা ছিল? তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল মে মাসের 3 তারিখে। তাহলে কিন্তু ওইদিকে কিন্তু 15 দিন টাইম থাকতেছে, 15 আর 3 18 দিন, ঠিক আছে? তাহলে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে 18 দিনের ভিতরে তাদের কি সমস্ত কিছু কভার করতে পারবে? তোমাদের লাইক তোমাদের এখানে অ্যাডমিট কার্ড বিতরণ আছে, তারপর প্রশ্ন তৈরি আছে, হয়তো প্রশ্ন তৈরির কাজ হয়তো অলরেডি শুরু হয়ে গেছে, ওইটা জানি না, আপডেট এখনও পাওয়া যায়নি, ঠিক আছে? সো তোমাদের এই 15 দিনের ভিতরে কি তোমাদের কভার করতে পারবে? হ্যাঁ, তোমাদের 15 দিনের ভিতরে সব কভার করে ফেলবে, ঠিক আছে? যেভাবে হোক, যেমন হোক, যেভাবে হোক, তারা 15 দিনের ভিতরেই, 15-16 দিনের ভিতরে সব কভার করে ফেলবে।
কারণ দেখা যাবে যে তোমাদের হয়তো অ্যাডমিট কার্ডের কীভাবে তৈরি করবে, কীরকম সিস্টেম হবে, এইগুলো হয়তো দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো সব কিছু কমপ্লিট করে রেখেছে, ঠিক আছে। এখন যারা বাড়তি আবেদন করবে হয়তো তাদের অ্যাডমিট কার্ডগুলো তৈরি করা হবে জাস্ট, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তো আর বসে নেই। তোমাদের পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে কীভাবে কী করতে হবে সকল কিছু প্রসেস কিন্তু তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, প্রশ্ন তৈরি কাজও শুরু করে দিয়েছে। হয়তো দেখা যাবে যে তারা যারা যারা অ্যাডমিট কার্ড মানে আবেদন করেছে এবং যাদের আবেদন রিসিপ্ট হয়েছে হয়তো তাদের অ্যাডমিট কার্ডের প্রসেসিংটাও তারা হয়তো করে রেখেছে, ঠিক আছে। এখন জাস্ট যারা নতুন করে আবেদন করবে তাদের হয়তো অ্যাডমিট কার্ডটা তৈরি করবে, দেন ওই প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে রোল নাম্বার সেন্টারটা বসিয়ে দেবে, এরকমটা হয়তো করবে, ঠিক আছে। সো তোমাদের পরীক্ষা এখানে পিছানোর কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। তোমাদের আগামী মে মাসের 3 তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এটা একদম গ্যারান্টি। কারণ 3 তারিখে পরে গিয়ে যদি দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা পিছিয়ে দেয় আরও, তাহলে দেখা যাবে কি তোমাদের ওইদিকে গুচ্ছ ভর্তি পরীক্ষা রয়েছে, আবার সেশন জট পড়ে যাবে, ঠিক আছে। এমনিতে সেশন জট তৈরি হয়েছে অনার্স ডিগ্রি ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রেও দেখা যাবে যে সেরকম সেশন জটটা আবারও চলে আসবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এরকম কোনো কিছু করবে না, তোমাদের ফাইনালি তোমাদের পরীক্ষা ওই মে মাসের 3 তারিখে হবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে। সো তোমরা মে মাসের 3 তারিখ ফলো করে দেখবা তোমাদের ভালো মার্কস তুলতে পারবে। আর তোমাদের পরীক্ষা ভর্তি পরীক্ষা ভালো করার জন্য তো অবশ্যই আমাদের সাজেশন থাকবে, ফ্রিতেই পাবে ওইগুলা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাজেশন দিয়ে দিব। তবে এখন না, ঠিক আছে। তোমাদের ভর্তি পরীক্ষার 15 দিন আগে পাবে, মে মাসের 15 তারিখে, সরি এপ্রিল মাসের 15 তারিখে পরে গিয়ে পাবে, ঠিক আছে, এখন না। আর তোমাদের এখানে নোটিশটা এখনও দেয়নি, তৃতীয় নোটিশটা যেটা, ওইটা এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রকাশ করেনি। তবে ওখানে তোমাদের বলা হয়েছে যে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত ভর্তির আবেদন কার্যক্রম চলবে। তাহলে 15 তারিখ পর্যন্ত যদি আবেদন কার্যক্রম চলে, তাহলে 16-17 তারিখ পর্যন্ত হয়তো দেখা যাবে যে যারা নতুন করে আবেদন করবে আর তাদের টাকা পয়সা লেনদেন চলবে। এই যে আবেদন করার পর 700 টাকা জমা দেওয়া লাগে কলেজে, এটা হয়তো চলবে 15 থেকে 16 তারিখ তো অবশ্যই চলবে। তারপর তার আছে নিশ্চয়ন আছে, এইগুলো দিয়ে দেখা যাবে যে 18 তারিখ পর্যন্ত হয়তো যাবে সব কিছু, ঠিক আছে। সো তোমাদের মূলত এটাই যে তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু 3 তারিখে হবে, এটা তোমাদের পিছিয়ে যাবে না, এটা একদম গ্যারান্টি। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে আমাদের চ্যানেল থেকে, তারপর আছে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনও পাবে। তারপর তোমাদের অনার্স ডিগ্রিতে যারা ভর্তি হবে, তোমাদের প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষ আছে, এই তিনটা বর্ষের ফাইনাল এক্সাম সাজেশন তোমরা আমাদের থেকেই পাবে। এই জন্য হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।